আলোচিত অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে পুলিশ।
চোদ্দ দিনের রিমান্ডে আল্লু অর্জুন। ভারতের হায়দরাবাদে প্রেক্ষাগৃহের বাইরে পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যুর ঘটনায় তেলুগু অভিনেতা আল্লু অর্জুনকে বিচার বিভাগীয় হেফাজতে দেওয়া হয়েছে শুক্রবার তেরোই ডিসেম্বর। পরিবারের লোকজনের উপস্থিতিতে জুবিলি হিলসের বাড়ি থেকে আল্লু অর্জুনকে গ্রেপ্তার করে পুলিশ। ভারতীয় সংবাদমাধ্যমের খবর, গ্রেপ্তারের পর অভিনেতাকে স্থানীয় নামপল্লী আদালতে তোলা হয়। পরে আদালত চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেন। গত সপ্তাহে মুক্তি পেয়েছে পুষ্পা ফ্র্যাঞ্চাইজির দ্বিতীয় ভাগ পুষ্পা দুই the rule. বৃহস্পতিবার মুক্তির আগে বুধবার বেশ কিছু জায়গায় পেইড প্রিমিয়ারের আয়োজন করা হয়েছিল। সেখানেই স্বামী এবং সন্তানের সঙ্গে সিনেমা দেখতে যান এক নারী। সেই হলে আচমকাই হাজির হন আল্লু অর্জুন। তাকে একবার দেখার জন্য ভিড় লেগে যায়। এ সময় হুড়োহুড়ির মধ্যে পদপিষ্ট হয়ে মারা যান সেই নারী। এরপর এ ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছিল অভিনেতার নামে। সেই ঘটনার আট দিন পর গ্রেপ্তার করা হয় আল্লু অর্জুনকে। নিউজ ডেস্ক, বিশ্ব বাংলার তথ্য ইউটিউব চ্যানেল, সাথেই থাকুন সবসময়। ধন্যবাদ।